আবার গান গাইতে সত্যি কষ্ট হয়, কিন্তু যখন মানুষের সামনে গান গাওয়ার জন্য এসে দাঁড়াই তখন গান শোনানোটা আমার একটা দায়িত্বর মধ্যে পড়ে, is one of my responsibility. কিন্তু সবচেয়ে যেটা বড় কথা হচ্ছে যে আমি যেভাবে কীর্তনটা গাই, আমি কিন্তু যারা গানটা শুনলেন মন দিয়ে, যারা শুনলেন না তাদের কথা জানি না, যারা শুনলেন তারা এটুকু স্বীকার করতে বাধ্য হবেন যে আমি কিন্তু ফাঁকিবাজি করে গানটা করি না। আমি গানটার মধ্যে কোনো ফাঁকিবাজি করি না যে পাঁচটা বাজে কথা বললাম, সে সময়টা নষ্ট করলাম, গানগুলো নিজে করলাম না, গানগুলো যারা ওখানে বসে আছে তাদেরকে দিয়ে গাওয়ালাম, এ ধরনের ফাঁকিবাজিটা আমি করতে পছন্দ করি না। তো আমি গানটা একটু অন্যরকমভাবে গাই, তো সেই জন্য গানটা তিন ঘন্টা টানা কন্টিনিউ চলার পরে সত্যি আমার গলাটা টায়ার্ড হয়ে যায়। তারপরে আবার ওনারা যেটা বলছেন যে যতক্ষণ খাওয়া দাওয়া হচ্ছে লোক ধরে রাখা মুশকিল, লোক ধরে রাখতে হয়তো আমি পারবো না, কারণ এতক্ষণ আমি গাইতে পারবো না। সত্যি কথা, যেটা সত্যি সেটা সত্যি, এটা আমি অপরাধ মার্জনা করবেন আমার। আপনারা গান শুনতে চাইলেন, গান শোনানোটা আমার দায়িত্ব, গান শিখেছি শোনানোর জন্য, গান আমি অবশ্যই একটা শোনাচ্ছি, কিন্তু কিছুক্ষণ টানা করে লোক ধরে রাখতে এটা আমার পক্ষে সম্ভব হবে না, আপনারা ক্ষমা করে দেবেন প্লিজ। গিরিধারী গোপাল ব্রজ গোপদুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল। গিরিধারী গোপাল ব্রজ গোপদুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল। গিরিধারী গোপাল। হারমোনিয়ামের সাউন্ডটা একটু বাড়ান। বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রীরাধার হৃদয়ে প্রেমের কৃপণ। বিশাখার হৃদয়ে চির নিরূপম, শ্রীরাধার হৃদয়ে প্রেমের কৃপণ, শ্রীরাম সুদাম সখা গোঠের রাখাল, শ্রীরাম সুদাম সখা গোঠের রাখাল, অপরূপ লীলা তব তরুণ তমাল গিরিধারী গোপাল। যশোদার হৃদয়ে তুমি ননি চোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর। যশোদার হৃদয়ে তুমি ননি চোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর। গীতায় সারথি তুমি যাদব রাখাল, গীতায় সারথি তুমি যাদব রাখাল, অপরূপ লীলা তব তরুণ তমাল গিরিধারী গোপাল, ব্রজ গোপ দুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল গিরিধারী গোপাল, ব্রজ গোপ দুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল, অপরূপ লীলা তব তরুণ তমাল গোপাল, গোপাল গিরিধারী। অপরূপ লীলা তব তরুণ তমাল, অপরূপ লীলা তব তরুণ তমাল, অপরূপ লীলা তব তরুণ তমাল, তরুণ তমাল, তরুণ তমাল।